নমস্কার, আপনারা শুনছেন Golpokhuro। আমাদের এই গল্পখুড়োর অ্যাপে পাবেন হাসি, মজা, ভয়, সাসপেন্স, রোমাঞ্চকর কাহিনী ও সফলতার গল্প।
মহানগরী কলকাতার উত্তর অঞ্চলের ওই যে স্বল্প আলোকিত অন্ধগলি, বাইরের পৃথিবী অজস্র তরঙ্গভঙ্গে উদ্দাম স্রোত বেগে বয়ে চলেছে। জনশব্দ শূন্য একখানা বিরাট পুরনো বাড়ি। ছোট্ট কপাটওয়ালা দরজাটা খুললেই মনে হয় কোনো বুভুক্ষু বিবর বুঝি লোলুপ জিঘাংসায় হাঁ করে সবকিছু আকর্ষণ করতে চায়। বাড়িখানা দোতলা, নিচের ঘরে কেউ থাকে না, উপরেও যদি বা কেউ থাকে তাকে বাইরের থেকে দেখা যায় না। দোতলায় ভিতর দিকের কোনো একখানা সুসজ্জিত হলঘর। ঘরটা অন্ধকার। একটা দেওয়াল ঘড়ির একঘেয়ে টকটক শব্দ অশ্রান্ত কালো প্রবাহের সূচনা দিচ্ছে মাত্র। আচম্বিতে সুইচ টেপার শব্দের সঙ্গে সঙ্গেই বিজলি আলো সমস্ত ঘরটাকে যেন একটা ঝাঁকুনি দিয়ে মূর্ছা ভেঙে দিল। বোবা বাড়িটা চমকে উঠে রেডিওর কথায় মুখর হয়ে উঠল। স্বনামধন্য পান্নালাল নিজের চিন্তা থেকে রেডিওর অভিনয়ে মন নিবিষ্ট করবার চেষ্টা করছে। উত্তেজিত পান্নালাল উঠে দাঁড়াল। আপন মনেই বলল,
ধুত, রাধার সেকেলে কান্না আর ভালো লাগে না। কিন্তু শেষ কথা দুটি ভালো লাগলো, দুটি আঁখি দুটি নীলা।
শুধু নিজে গল্প শুনলে হবে না কিন্তু, আপনার সমস্ত গল্পপ্রেমী বন্ধু বান্ধবদেরও ডাউনলোড করতে বলুন Golpokhuro app. ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হ্যাঁ, গল্পে মেতে থাকবেন।